আসসালামু আলাইকুম, Homes Maker YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের এমন একটি বাড়ির ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সেই বাড়ির ডিজাইন, দেখেন দেড়তলা। সো এই বাড়িটা আপনি চাইলে তিন বেডরুমে করতে পারেন এবং চাইলে চার বেডরুমে করতে পারেন। সো আমি এটার আপনার তিন বেডরুমের ডিজাইনও দেখাবো, প্লাস হচ্ছে চার বেডরুমে করলেও ডিজাইনটাও দেখাবো। এবং এই বাড়িটা আপনার করতে গেলে কত টাকা খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দেব। বাংলাদেশি টাকায় কত টাকা খরচ পড়বে এবং ইন্ডিয়ান রুপিতে আপনার কত টাকা লাগবে সেই সম্পর্কে একটা সুন্দর ধারণা পাবেন। তো প্রথম আমি এই বাড়িটার সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ একবার বিস্তারিত সব কিছু আমি ধাপে ধাপে আলোচনা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং, অর্থাৎ সেম টু সেম করার জন্য যে ড্রয়িংগুলো প্রয়োজন পড়বে সেই ওয়ার্কিং ড্রয়িংগুলো যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো দেখেন অলরেডি আমি এই বাড়িটা সম্পূর্ণ বাড়ির ডিজাইনটা ঘুরে দেখাচ্ছি। দেখেন দেড়তলার একটি খুব জনপ্রিয় বাড়ির ডিজাইন এটি। চলেন এখন এটা খুলে দেখবো। দেখেন এটা উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ, আপনি এখান দিয়ে উপরে উঠবেন। ওঠার পর দেখেন দুই পাশে কিন্তু বসার জন্য খুব সুন্দরভাবে জায়গা রাখা হয়েছে, দুই পাশে বসতে পারবেন। এবং এখানে হচ্ছে মূল দরজা, এটা দিয়ে আপনি হচ্ছে ভিতরে ঢুকবেন, অর্থাৎ ড্রয়িং রুমে প্রবেশ করবেন। সো এখান দিয়ে আপনি ড্রয়িং রুম দেখেন খুব সুন্দর একটি ড্রয়িং রুম। এখানে আপনি হচ্ছে মেহমান আসলে বসবেন, আড্ডা মারবেন, চা নাস্তা খাওয়াবেন, চাইলে আবার এখান থেকে বিদায় করে দিতে পারবেন। এবং এখানে চাইলে একটি পর্দা লাগাতে পারেন, সেক্ষেত্রে পিছনে মহিলারা সেফ থাকবে, অর্থাৎ পুরুষের থেকে সেফ থাকবে মহিলারা। এই জন্য আপনি চাইলে একটি পর্দা লাগাতে পারেন, আর না চাইলে নাও রাখতে পারেন, এভাবে খোলামেলা রাখতে পারেন। দেখেন খুব সুন্দর একটি ড্রয়িং রুম। এবং এটা হচ্ছে ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমে প্রবেশের রাস্তা। এখান থেকে আপনি ডাইনিং রুমে আসবেন, এখানে আপনার মেহমান আসলে এখানে খাওয়া দাওয়া করাতে পারবেন। এখানেও পর্দা লাগানো আছে। এবং আপনি চাইলে এইখানে আরেকটা ডাইনিং স্পেস বানাতে পারেন, যদি আপনি চান যে আমি ভিতরে একটি ডাইনিং রাখবো, সেটাও করতে পারেন। এখানে একটা ছোট্ট একটা ডাইনিং টেবিল ফালায় রাখবেন, সেক্ষেত্রে ভিতরেও খাওয়া দাওয়া করতে পারবেন। মেহমান আসলে এখানে খাওয়া দাওয়া করাবেন। সো তাহলে বাইরে থেকে যে মেহমান আসবে তাদের জন্য এটা আলাদাভাবে ব্যবস্থা করা হলো। সেক্ষেত্রে আপনার পিছনে যদি আপনার মহিলারা পর্দা করে সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে না, তারা সেফলি থাকতে পারবে। এবং এই পাশে দেখেন হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করবেন, কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এটা খুব সুন্দর একটি টয়লেট। এবং হাতের ডান পাশে রয়েছে দেখেন একটি রান্নাঘর, এখানে রান্না বাড়া করবেন এবং এই ডাইনিং স্পেসে খাওয়া দাওয়া করবে, অথবা এই ডাইনিংয়ে খাওয়া দাওয়া করলো, যেখানে খাওয়া দাওয়া করুক না কেন রান্নাঘরটা মাঝখানে আছে। এবং এখানে রয়েছে একটি কমন টয়লেট, যেটা সবাই ব্যবহার করবে, অর্থাৎ এর পাশে যেহেতু একটি রুম আছে, কমন টয়লেট এখান থেকে ব্যবহার করতে পারবে। এবং এখানে দেখেন রয়েছে বেসিং আছে হাত ধোয়ার জন্য, এখানে চাইলে রাখতে পারেন, না চাইলে নাও রাখতে পারেন। এখানে একটি পর্দার ব্যবস্থা আছে। এবং এখানে রয়েছে আরেকটি রুম এবং এখানে রয়েছে একটি রুম, এখানে আর দুইটা রুম রয়েছে। তো টোটাল এখানে দেখেন, এবং এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িতে আপনি হচ্ছে দোতলায় উঠবেন বা যেহেতু দেড়তলা করা হবে দেড়তলায় উঠবেন বা দোতলায় উঠবেন বা ছাদে উঠবেন। এবং সিঁড়ির নিচ দিয়ে দেখেন বের হওয়ার জন্য একটি দরজা রয়েছে, এই দরজাতে আপনি চাইলে এই পাশে বের হতে পারবেন, আর না চাইলে ক্লোজ করে দেবেন। তো এখানে টোটাল এক দুই তিনটা তিনটা বেডরুম রয়েছে, রয়েছে দুইটা টয়লেট, একটি অ্যাটাচ একটি কমন, রয়েছে আপনার ড্রয়িং ডাইনিং, দুইটা ডাইনিং কিচেন, দুইটা বারান্দা, একটি পোর্চ। সো এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি এই রুমটাকে মাস্টার বেডরুম না করে এই রুমটাও করতে চান তাও কিন্তু করতে পারেন। এই রুমের সাথে একটি টয়লেটটা, এই একটি কমন টয়লেটটাকে এই রুমের সাথে অ্যাটাচ করে নিতে পারেন, সেটাও আপনি চাইলে করতে পারবেন। তো দেখেন এখানে টোটাল জায়গার পরিমাণ কতটুকু আছে আমি আপনাদের দেখিয়ে দেবো। আপনি চাইলে কিন্তু এই জায়গাটা কম বেশি করে, এটার আমি আরেকটা প্ল্যান আপনাদের দেখাবো, কম বেশি করে আপনি আপনার মন মতো কিন্তু করতে পারবেন। তো চলেন এখন আমরা এটার উপরের ফ্লোরটা দেখি এবং এটার ফ্লোর প্ল্যান দেখবো। এটা ফ্লোর প্ল্যানে কী কী রুম আছে, মাপ আছে কতটুকু, জায়গার পরিমাণ দেখবো, তারপর এটা খরচ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে এটার উপরের ফ্লোর প্ল্যানটি, অর্থাৎ এটা যেহেতু দেড়তলা হবে, এটা হচ্ছে উপরের প্ল্যানটি। আপনি এখান থেকে উপরে উঠবেন। তো ওটার পর দেখেন দুই পাশে দুইটা রুম আছে এবং দুই পাশে দুইটা টয়লেট আছে, একটা অ্যাটাচ একটা কমন। চাইলে দুইটাই অ্যাটাচ রাখতে পারেন বা দুইটাই কমন রাখতে পারেন। এবং রয়েছে দুইটি বারান্দা, খুব সুন্দর দুইটা বারান্দা আছে দুই পাশে এবং একটা পোর্চও রয়েছে। আর এটা হচ্ছে বারান্দার সামনের অংশটুক, অর্থাৎ এই অংশটা দেড়তলা হবে, এই অংশটি খোলা রাখবেন। সেক্ষেত্রে কিন্তু একতলা বাড়ির উপরে বসে কিন্তু আড্ডা দেওয়ার জন্য মজাটাই আলাদা। সো আপনি আড্ডা দিতে পারবেন, আবার দোতলার উপরেও আড্ডা দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু বাড়িটা সামনে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। সো এটা হচ্ছে সম্পূর্ণ দেড়তলা। আপনি এখান দিয়ে ওঠার পরে এই সিঁড়ি দিয়ে আপনি হচ্ছে উপরে উঠতে পারেন, আবার চাইলে ভিতর দিয়েও কিন্তু সিঁড়ি রাখতে পারবেন। অনেকে খরচ কমানোর জন্য ওখান দিয়ে সিঁড়ি রাখতে চায় না, আমি জানি না কেন রাখতে চায় না, বাট ওখানে আসলে রাখলে ভালো হয়। আর চাইলে না রাখতে চাইলে এখান দিয়ে আপনি উঠতে পারবেন। দুই পাশে দেখেন খুব সুন্দর লোহার সিঁড়ি বানিয়ে নেবেন কাস্টমাইজ করে, সেক্ষেত্রে এখান দিয়ে উঠতে পারবেন। এবং সুন্দর একটি সামনে সুন্দর উপরে দোতলাও ব্যবহার করতে পারেন, আবার একতলা ছাদও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে খুব সুন্দরভাবে বাড়িটা দেখতেও সুন্দর আসবে এবং আপনার মোটামুটি খরচটাও কম আসবে। আবার দেখতে এবং সব দিক দিয়ে বিবেচনা করলে কিন্তু সুন্দর একটি বাড়ি। তো চলেন এখন এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে অপশন ওয়ান। তো আগে আমরা অপশন ওয়ান দেখব, তারপর এখানে অপশন টু আছে, মানে একটু চার বেডরুমটা কীভাবে করবেন সেম জায়গায় আপনার সেম মডেলের মধ্যে চার বেডরুম কীভাবে করবেন সেটাও আমি আপনাদের দেখাবো অপশন টু। সো অপশন ওয়ানটা আমরা আগে দেখি। দেখেন এটা হচ্ছে পোর্চ, এগারো ফিট ছয় বাই পাঁচ ফিট, বারান্দাগুলো রয়েছে নয় ফিট নয় বাই তিন ফিট এবং ড্রয়িং রুম রয়েছে দশ ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট সাত ইঞ্চি। এপাশে রয়েছে বেডরুম ওয়ান এগারো ফিট আট বাই এগারো ফিট সাত ইঞ্চি। বেডরুম টু রয়েছে আপনার এগারো ফিট বাই বারো ফিট। বেডরুম থ্রি রয়েছে এগারো ফিট বাই আপনার এগারো ফিট আট ইঞ্চি। এবং এই পাশে রয়েছে আপনার ডাইনিং এগারো ফিট আট ইঞ্চি বাই সাত ফিট সাড়ে সাত ফিট। কিচেন রয়েছে আপনার সাত ফিট তিন ইঞ্চি বাই ছয় ফিট, রয়েছে টয়লেট সাত ফিট তিন বাই চার ফিট। তো এ হচ্ছে এটা টোটাল। এখানে জায়গার পরিমাণ রয়েছে, এদিকে আছে আপনার পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি এবং এদিকে রয়েছে আপনার টোটাল বারান্দা সহ রয়েছে তেত্রিশ ফিট। তো টোটাল এখানে জায়গার পরিমাণ রয়েছে এগারোশো সাতাত্তর স্কোয়ার ফিট, মাত্র এগারোশো সাত মানে বারোশো স্কোয়ার ফিটও না, এগারোশো সাতাশ সাতাত্তর স্কোয়ার ফিটে কিন্তু আপনি এই বাড়িটি করতে পারবেন, যেটা শতাংশ করলে হয় হ্যাঁ, যেটা শতাংশ করলে হয় আপনার হচ্ছে টু পয়েন্ট সেভেন শতাংশ, অর্থাৎ পৌনে তিন শতাংশ জায়গা হলে কিন্তু আপনি এই বাড়িটি করতে পারবেন। এবং এটা হচ্ছে এটার দরজা জানালার মাপের প্ল্যান, এটাও কিন্তু খুবই দরকার এটা করার জন্য। এবং এটার আরেকটি প্ল্যান আছে যে অপশন টু, এটা হচ্ছে সেটা আমি আপনাদের এটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার এই একটি ফ্লোর প্ল্যান আমার কাছে আছে এবং এই একটি আছে, দুইটা ফ্লোর প্ল্যান আছে, আমি আপনাদের সবগুলো দেখিয়ে দেবো, তাহলে আপনাদের বুঝতে আশা করি সুবিধা হবে। তো দেখেন এটা আমি এটা দিয়ে শুরু করি। দেখেন এটা হচ্ছে সামনের ফ্লোর প্ল্যান অপশন টু, একটা অপশন, এটা হচ্ছে অপশন টু, এটা দিয়ে আমরা শুরু করবো। এটা হচ্ছে পোর্চ চোদ্দো ফিট বাই পনেরো পাঁচ ফিট, বেডরুম ওয়ান আছে সাড়ে বারো ফিট বাই চোদ্দো ফিট, বেডরুম টু সাড়ে বারো ফিট বাই এগারো ফিট, ড্রয়িং রুম হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট, বারান্দাগুলো আছে এগারো ফিট ছয় বাই সাড়ে তিন ফিট করে, টয়লেট ওয়ান আছে সাত ফিট বাই চার ফিট দশ, টয়লেট টু আছে আট ফিট বাই চার ফিট, রান্নাঘরটা আছে আট ফিট বাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, বেডরুম থ্রি আছে বারো ফিট ছয় বাই দশ, বেডরুম ফোর আছে বারো ফিট ছয় বাই বারো। এবং এখানে হচ্ছে সিঁড়ি, রাউন্ড সিঁড়ি রাখা হয়েছে। এবং এদিকে রয়েছে আপনার এদিকে রয়েছে আপনার আটত্রিশ ফিট আট এবং এদিকে রয়েছে আপনার বত্রিশ ফিট ছয় এবং এদিকে রয়েছে আপনার ছত্রিশ ফিট পাঁচ। তো এটা হচ্ছে অপশন টু। তো এটাতে দেখেন টোটাল জায়গার পরিমাণ রয়েছে আপনার চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট। যদি দেখেন রুমগুলো কিন্তু সবগুলো বারো বাই সাড়ে বারো এবং সামনেগুলো আছে সাড়ে বারো বাই চোদ্দো। তো সবগুলো বড় বড় করে করা হয়েছে, এই জন্য একটু বেশি লাগছে। তো এখানে দেখেন কলামের পরিমাণ কিন্তু খুবই কম, মাত্র বারোটি কলামে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। পড়ছে দুইটা কলাম সহ চোদ্দোটি কলাম। সো এটা হচ্ছে এটার option one, option two ground floor, এটা হচ্ছে উপরের ফ্লোরটা দেখেন। সো এখানে যে বেডরুম ওয়ান বা টু বা থ্রি বা ওয়ান বা টু যেটাই ধরেন না কেন উপরের জন্য এগারো ফিট আট বাই বারো ফিট, এটা হচ্ছে বারো ফিট এক বাই দশ ফিট তিন ইঞ্চি। তো টোটাল এখানে দেখেন আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে কমন টয়লেট যেটা আছে সাত ফিট বাই চার ফিট চার ইঞ্চি, এদিকে রয়েছে আপনার সাত ফিট বাই চার ফিট বা চার ফিট চার যেটা ধরেন না কেন, বারান্দাগুলো নয় ফিট দুই বাই তিন ফিট করে রয়েছে। সো এটার বিস্তারিত মাপ আমাদের আমার থেকে আমাদের থেকে সংগ্রহ করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো চলেন এখন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সে সম্পর্কে ধারণা দিয়ে দেবো। তার আগে বলি, এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। চলেন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সে সম্পর্কে ধারণা দিয়ে দিই। দেন এই বাড়িটা সেম টু সেম আপনি যদি দোতলা ফাউন্ড দেড়তলা বা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার কত খরচ পড়বে সে সম্পর্কে ধারণা দিয়ে দিব। তবে জায়গা, স্থানভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান বাজার দর অনুযায়ী যদি আপনি এই বাড়িটা সেম টু সেম করতে যান, তাহলে আপনার খরচ পড়বে দোতলা ফাউন্ডেশন দিয়ে এক করলে আপনার মাত্র বাইশ লক্ষ টাকার মতো খরচ পড়বে এই বাড়িটা তৈরি করতে গেলে। এবং কেউ যদি ইন্ডিয়ান রুপিতে করেন তাহলে এই বাড়িটা করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতেও আরও সুবিধা হবে। তো ইন্ডিয়ান রুপিতে এই বাড়িটা করতে গেলে আপনার খরচ পড়বে প্রায় চোদ্দো থেকে পনেরো লাখ ইন্ডিয়ান রুপি খরচ পড়বে এই বাড়িটা করতে গেলে। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারবেন।